আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. আজকে শেয়ার করছি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটা রেসিপি। বাচ্চার সাত মাস বয়স থেকেই আপনারা এই খাবারটা খাওয়াতে পারবেন। আজকের রেসিপির প্রধান উপকরণ হচ্ছে সাবুদানা। আমি এখানে তিন চামচ পরিমাণ সাবুদানা নিয়ে নিচ্ছি। যার বাচ্চা যতটুকু খায় ততটুকু নিয়ে করবেন। আমি যেহেতু দুই বেলা খাওয়াবো সেজন্য তিন চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। সাবুদানাগুলোকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে যেটা হয় খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। না ভিজিয়েও কিন্তু রান্না করা যায়, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগে। তারপর আমি নিয়ে নিয়েছি এখানে একটা আপেল। আপেল কিন্তু একটা সেফেস্ট ফল। আমি যখন আমার বাচ্চার সলিড শুরু করেছিলাম প্রথমে কিন্তু আমি আপেল পিউরি দিয়ে শুরু করছিলাম এবং আলহামদুলিল্লাহ কোনো প্রকার প্রবলেম হয়নি। এজন্য আমি মাঝে মাঝেই তাকে আপেল খাওয়ানোর চেষ্টা করি। তারপর একটা আপেলকে আমি এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর একটা পাত্র নিয়ে তাতে আমি গরম পানি দিয়ে দিয়েছি। এতে করে সাবুদানাগুলি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি এই জন্য গরম পানিটাই ইউজ করি। তারপর এর মধ্যে যে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো সেগুলো অ্যাড করে দিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে গ্রেট করা আপেলগুলো। আমি কিন্তু এতে কোনো প্রকার চিনি ব্যবহার করছি না, যেহেতু এক বছরের নিচে বাচ্চাদেরকে চিনি খাওয়ানো নিষেধ। তো আমি এখানে অল্প একটু পরিমাণ দারুচিনির গুঁড়া অ্যাড করি, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর আপেল থেকে যে মিষ্টিটা হয় সেটাই কিন্তু বাচ্চারা পছন্দ করে খেয়ে ফেলে। এতে আর কোনো প্রকার চিনি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এবার লো মিডিয়াম আঁচে আট থেকে দশ মিনিটের মতো রান্না করলে কিন্তু সুন্দর সাবুদানাগুলো রান্না হয়ে যায়। সাবুদানাটা এই পরিমাণ যখন ঘন থাকবে তখনই আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, কারণ এটা কিন্তু চুলা থেকে নামিয়ে নিলে আর একটু ঘন হয়ে আসবে। আপেলের সাবুদানাটা হচ্ছে আমি ফর্মুলা মিল্কের সাথে খাওয়াবো আজকে, এজন্য আমি ফর্মুলা মিল্কটা বানিয়ে নিচ্ছি। যেহেতু ফর্মুলা মিল্ক আগে থেকে দিয়ে রান্না করা যায় না, এটার গুণাগুণ নষ্ট হয়ে যায়, এজন্য রান্না করার পরে যখন আমি খাওয়াই তখন অ্যাড করে বানিয়ে খাওয়াই। তো এজন্য প্রথমে একটু গরম পানি নিয়ে নিয়েছি এবং সেই সাথে ফর্মুলা মিল্ক দিয়ে দিয়েছি প্রয়োজন মতো, এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি হচ্ছে সাবুদানাটা। আপেলের এই সাবুদানাটা কিন্তু ফর্মুলা মিল্ক ছাড়াও খাওয়ানো যায়। আমি ফর্মুলা মিল্ক অ্যাড করে খাওয়াতে পছন্দ করি, কারণ আমার বাবু এইভাবে খেতে পছন্দ করে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।